চট্টগ্রাম থেকে আগত প্রখ্যাত মুফাসসির কোরআন, প্রখ্যাত আলেম দ্বীন হযরত মাওলানা নোমান জাহাঙ্গীর সাহেব, মুহাদ্দিস শাহ মিরপুর তাজবিদুল কোরআন মাদ্রাসা, খতিব সবুজবাগ কেন্দ্রীয় জামে মসজিদ, হালিশহর, চট্টগ্রাম। আজকের মাহফিলের বিশেষ অতিথি আমাদের সকলেরই অহংকার, আমাদের গর্ব, আফাজিয়া বাজার জামে মসজিদের সম্মানিত খতিব জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি মুস্তফা আল কাসেমি সাহেব এবং আজকের মাহফিলের বিশেষ অতিথি হিসেবে আছেন অত্র মাদ্রাসারই বর্তমানে পরিচালক না আকবর আলী সাহেব, তমরদ্দি বাজার জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরত মাওলানা হাফেজ আকবর আলী সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম পিপাসিত ধর্মপ্রাণ দিনদার পরহেজগার আল্লাহর আদরের মহাব্বতের প্রিয় বান্দাগণ, আল্লাহ পাকের পাক দরবারে অসংখ্য শুকর আদায় করছি যিনি আজ এই মুহূর্তে আপনাদেরকে আমাকে হাজার হাজার মানুষ থেকে যাচাই বাছাই করে পরীক্ষা নিরীক্ষা করে অতি আদর মায়া মহাব্বত করে আজকের এই জান্নাতের বাগানে রহমতের সামিয়ানার নিচে আসার এবং বসার মতো সুবর্ণ সুযোগটুকু দান করেছেন। আমরা যারা আসছি বসছি, আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? আপনারা এই সাইডের মুরব্বীরা উত্তর দেয় না, খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি তাহলে খুশির সাথে আকাশ পাতাল মুখরিত করে সুন্দর আওয়াজে হৃদয়ের সবটুকুন আবেগকে উজাড় করে দিয়ে মন খুলে প্রাণ খুলে জবান খুলে উচ্চস্বরে বলিষ্ঠ কণ্ঠে মায়ার আওয়াজে আমার সাথে একসাথে পড়ুন আলহামদুলিল্লাহ। তমরদ্দি বাজার সংলগ্ন এই মাদ্রাসাটি বেশি দূর না, মাইকের আওয়াজও বাজারে যায়, বাজারে থাইকে শোনা যায়। দুঃখের বিষয়, এখানে মাহফিল হচ্ছে, আর এই এলাকার মুসলমানের সন্তানেরা উদাসীন হয়ে কেউ বাজারে টিভির দোকানে বসে বসে নাটক দেখছে, কেউ চা খায়া সিগারেট টানতেছে, কেউ উদাসীন হয়ে রাস্তা রাস্তায় হাঁটছে। কোন দিকে হাঁটে, কোন দিকে যায়, কি কাজ করতেছে সেই খবরও নিজের কাছে নাই। ঠিক না বে ঠিক? তো আজকের এই মাহফিলে আপনারা যারা আসছেন, আপনাদেরকে আনলো কে? জোরে কন না। যারা আসে নাই তাদেরকে বাধা দিল কে? তাদেরকে আনে নাই কে? বলেন না, কে আনে নাই? আল্লাহ। কেন? আল্লাহ যেই বান্দার ভালাই চান না, মঙ্গল চান না, সফলতা কামিয়াবি চান না, ওই মানুষটা কখনো মাহফিলে, মসজিদে, নামাজে, রোজায়, হজ যাকাতে, এক কথায় কোনো নেকামল করা তার পক্ষে সম্ভব হয় না। ঠিক না বে ঠিক? আর আল্লাহ যার কল্যাণ চায়, আল্লাহ যেই বান্দার ভালাই চান, ওই মানুষটার কষ্ট হলেও আল্লাহ তার দ্বারাই দিনের কাজ, নেকামল, ভালো আমল, ভালো কাজ করাইয়া নেই। ঠিক কি না বলেন? তাহলে বুঝতে হবে, যারা মাহফিলে আসতে পারে না, আসতে মন চায় না, বোঝা গেল এদের অন্তরে আল্লাহর ভালোবাসা নাই, আল্লাহ তাদেরকে তাদের প্রতি দয়া করেন। কথা ঠিক কি না? মহতারাম হাজরিন, নেক কাজ করা, ভালো কাজ করার জন্য আল্লাহর পক্ষ থেকে সাহায্য চেতে চাইতে হয়, এবং যদি করতে পারি মনে করতে হবে এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহর দয়া। ঠিক না? বহু মানুষ অনেক দূর থেকে এখানে কষ্ট করে আসছে, আর অনেক ভাই এই মাহফিলের কাছেই বাড়ি, মাহফিলের কাছে বাজার, তার পক্ষে মাহফিলে আসা সম্ভব হয় না। শক্তি আছে, বল আছে, কোনো প্রকার অসুস্থতাও নাই, তারপরও সে আসতে পারে নাই। আর একজন বুড়া মানুষ দুর্বল, অভাব অনটনে বাড়িতে কষ্ট পায়, তারপরও সে মাহফিলে ছাইডা বাড়িতে থাকা সম্ভব হয় নাই। কারণটা কি? কারণ হলো আল্লাহ তারে কষ্ট দিয়া হলেও আল্লাহ দিনের জন্য কবুল করছেন। ঠিক কি না বলেন?
আমি প্রায় জায়গায় বলে থাকি, এই কথাটা বুঝাবার জন্য বলছি যে একজন গোলাম, একজন চাকর, সে মনিবের কাজে যাবে। তো মনিবের কাছে যাওয়ার আগেই মনিবকে, মালিককে শর্ত দিয়েছিল, হে মালিক, আপনি যে আমারে আপনার কাজে নেবেন, আমি আপনার কাজ করব, তবে আমাকে কিছু সময় আমার ইচ্ছার উপরে ছেড়ে দিতে হবে। বলে, বলো সেটা কোনটা? বলে, পুরা দিন আপনার কাজেই করব, তবে যখন মসজিদে আজান হবে, আজানের সময়টা আপনার কাজে আমি ব্যয় করতে পারবো না, ওই সময়টা আমার ইচ্ছার উপরে ছেড়ে দিতে হবে। বলে, আচ্ছা ঠিক আছে। প্রতিদিন আজান দেয়, চাকর আজান শুনে ওই সময়ে মসজিদে চলে যায়। মালিক সরকারি চাকরি করেন, সপ্তাহ শেষ বাড়িতে আসেন। বাড়িতে আসলো বৃহস্পতিবার। সে খবর নিয়ে জানলো তার চাকরটা এই সময় মসজিদে আছে, জোহরের সময়। মালিক বাজারও গাড়িতে চড়ে ফা ফা করে রওনা হইয়া গেল। মসজিদের সামনে যায়া সে মসজিদে ঢুকে না, মসজিদের ভিতরের দিকে তাকাইয়া দেখতেছে তার চাকরটা একা একা বসা। সে হাতের করে করে কি জানি হিসাব লাগাইছে, হিসাব করতেছে। তো মালিকে কয়, চাকর রে, এই যে আমার কাছ থেকে একটা সময় বের করে নিলা মসজিদের জন্য, আসলে এটা তো তোমার বিরাট একটা সুযোগের রাস্তা বাহির করে নিছ। আমার বাড়িতে বাজার সদাই, আমার পরিবার আমার পরিবারে খরচ বহন করেছ, বাজার করেছ, টাকা পয়সা কি পরিমাণ আত্মসাৎ করেছ, ওর একটা হিসাব লাগাবার জন্য এই সময়টা বাহির করে নিছ। চাকরে কয়, মালিক, আপনি যেটা ভাবছেন আমি সেটা করছি না। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
খবরদার খবরদার, জান্নাতি আর জাহান্নামী কখনো এক বরাবর হতে পারে না, নামাজি আর বেনামাজি কখনো এক বরাবর হতে পারে না, ভালো মানুষ আর খারাপ মানুষ কখনো এক সমান হয় না, চোর ডাকাত আর ভালো মানুষ কখনো এক পাল্লায় ওজন হতে পারে না। মালিকে মনে করেছে অফিসে পয়সা পয়সা সরকারি রাষ্ট্রীয় অর্থগুলা কলমের আগা দিয়া যেভাবে চুরি করি খায়, সে মনে করেছে তার চাকরটাও তেমন চোর। আলমার উয়াকিসু আলা নাফসিহি, যে যেমন সে অন্য কেউ ভাবে তেমন, কথা ঠিক কিনা? চোর ভালো মানুষকেও মনে করে চোর, ভালো মানুষ চোরটাকে মনে করে ভালো মানুষ, ঠিক না রে ভাই? কথা কয়েন। একটা লোক চুরি করতে এখন ভালো হয়ে গেছে, চোরা কয় আরে দেখো কোন দিন আমার সাথে চুরি করছে, বেড়া আবার এখন নামাজ হরে, বেড়া এখন আবার দাঁড়িয়েও রাখছে। আসলে তো সে চোর, নিজে যেমন চোর অন্যকেও ভাবতেছে তেমন চোর, ঠিক কিনা? কথা কয়েন, কথা কয়েন। মালিকে কয় তুই বুঝি এখানে চুরির হিসাব লাগাইছ? সাগরে কয় হে আমার মালিক, আমি মসজিদে বসে তোমার অর্থ সম্পদ টাকা পয়সার হিসাব করি না, তোমার অর্থ চুরি করি নাই, টাকা চুরি করি নাই, আমি একটা চুরির হিসাব লাগাইছি, তুমি যদি শুনতে চাও আমি সেই হিসাবটার কথা তোমারে শুনাইতে পারি। বলে বলো বলো, তুমি কিসের হিসাব লাগাইছ? বলে আমি লাগাইছি, তুমি শুনো হিসাবের কথাটা। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ। সাগরে জবাব দেওয়ার পর মালিক কয়, আমি ভাবলাম কি আমার চাকরটা করতেছে কি, অথচ তার আগে মালিকে ভাবছে ওই তার বাড়ির সংসার চালাইতে যায়া যেই টাকা পয়সা আত্মসাৎ করেছে সেই টাকার হিসাবটা সে হাতের করে করে গুনতেছে। যে যেমন সে অন্যকে ভাবে তেমন, কথা ঠিক কিনা? এরা মুসলমান, এই কথাটা বুঝাইতে যায় আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা ঘটনা লিখেছেন এইভাবে। একজন আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওলি, তাহাজ্জুদ গুজার, তিনি শেষ রাত্রে উইঠা রাত যখন গভীর হয় তাহাজ্জুদ পড়ার জন্য অজু কইরা সে তাহাজ্জুদে দাঁড়ায়া যায়। এখন আল্লাহর ওলি পুকুরের পূর্ব পাশে বসিয়া বসিয়া অজু করে তাহাজ্জুদ পড়তে দাঁড়াবে। আর একটা চোর রাত যখন গভীর হয় তখন চুরি করতে যায় হাত মুখ ধুইয়া। ওই চোরাটা এখন পুকুরের পশ্চিম পাশে বৈশা বৈশা সে এখন চুরি করার জন্য হাত মুখ ধুইতেছে। এখন চোরা বেটা কয়, আল্লাহ, আমি মনে করেছিলাম এই এলাকায় এই গভীর রাত্রে আমি একা একা চুরি করতে যাই, এখন তো দেখি আমার মতো আর একজনও তৈয়ার হইতে আছে পূর্ব পাশে। পূর্ব পাশের আল্লাহর অলি কয়, আল্লাহ, আমি ভাবছিলাম একা একা শেষ রাত্রে উঠা আমি তাহাজ্জুদ নামাজ পড়ি, এখন তো দেখি আমার মতো আর একজনও পশ্চিম পাশে তৈয়ার হইতেছে। সোরা বেড়া আল্লাহর অলিরে মনে করছে তার মতো চোর, আল্লাহর অলি সোরা বেড়ারে মনে করে তার মতো আল্লাহওয়ালা, ঠিক কিনা? যে যেমন সে অন্যকে ভাবে তেমন, ঠিক নি রে ভাই? আঙ্গ দেশে যদি হুজুরেরা কোরআনের কথা কয়, আমাদের দেশে যদি হুজুরেরা কোরআনের রাজনীতির কথা কয়, কোরআনের আইনের কথা কয়, সুদের বিরুদ্ধে কথা কয়, ঘুষের বিরুদ্ধে কথা কয়, ও বন্ধু, সরকারি লোকদের গায়ে পড়ে অনেক ভাই, সবার না। গম চুরির বিরুদ্ধে কথা কইলে, রাষ্ট্রীয় টাকা পয়সা চুরি করছে এই কথা কইলে আমাদের দেশের বহু চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রীর গায়ে লাগে, কথা ঠিক কিনা? কথা কন ঠিক না বা ঠিক? আসলে আঙ্গ দেশে চুরি অনি, কথা কন না কা? হয়নি হয়নি। বিধবা নারীর রিলিফ বিলি করতে গেলে আবার বন্ধু যেখানে তিরিশ কেজি সেখানে পঁচিশ কেজি, বাকি পাঁচ কেজি কোথায় যা? কথা কয় না কা? আপনাকে কি ডর লাগে নাকি? আরে বাস্তব কথা কইতে তো কোনো ভয় নাই। হ্যাঁ ঠিক আছে নি, ঠিক আছে নি?
দেখেন, আমাদের দেশের এই নীতি দিয়া দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে চা। আমি অপ্রাসঙ্গিক কথা বলতেছি। এক দেশে একটা গরিব মহিলা, সে ভিক্ষা করে খায়। কি করে খায়? আরে কথা বলেন না। তো মহিলাটার একটা মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, এখন বিয়ে দিতে পারছে না। দেশের প্রধানমন্ত্রীর কাছে গেল। কোন দেশের প্রধানমন্ত্রী আমি সেটা বলি নাই, সাইয়েন। দেশের প্রধানমন্ত্রীর কাছে যাইয়া বলল, প্রধানমন্ত্রী ম্যাডাম, পুরুষ হোক মহিলা হোক যাই হোক, প্রধানমন্ত্রীর কাছে যাইয়া বলল, আমার মেয়ে বিয়ের উপযুক্ত টাকা পয়সা নাই, যদি রাষ্ট্রীয়ভাবে আমার কিছু হেল্প সহযোগিতা করা হয় আমি উপকৃত হব। তো এর প্রধানমন্ত্রী আশ্বস্ত করলেন, যাও তোমার জন্য দুই হাজার টাকা বাজেট হয়েছে। কয় হাজার? কথা কন না কা? তুমি এলাকায় যাইয়া লোকজন থেকে চাঁদা টাদা তুইলা মোটামুটি তোমার মেয়ের বিয়ের কাজটা সারো, তোমার জন্য বাজেট এটা তোমার কাছে পৌঁছে যাবে। তো প্রধানমন্ত্রী দুই হাজার টাকা যখন বাজেট করল, কিছুদিন পর মহিলার কাছে একশো পঁচিশ টাকা চৌকিদারে আনি দিছে। কয় টাকা? কথা বুঝিয়েন, কয় টাকা? একশো পঁচিশ টাকা। মহিলা কয়, কি রে, আমার জন্য বাজেট হইলো দুই হাজার টাকা, পাইলাম কেন একশো পঁচিশ টাকা? প্রধানমন্ত্রী কি আমার লাগে এটা কি ইতরামি করে বাহাতামি করলো, বাটপারি করলো? চলে গেল এই একশো পঁচিশ টাকা লইয়া প্রধানমন্ত্রীর কাছে। প্রধানমন্ত্রী, আপনি কইলেন দুই হাজার টাকার কথা, এখন একশো পঁচিশ টাকা হাইলাম কেন? আসলে বাজেটটা ঠিক মতো হয়েছে, তোর এলাকার এমপির দুই হাজার টাকা দিছি, ওই এমপি দুই হাজারের এক হাজার নিজে খাইয়া লাইছে, আর এক হাজার তোর এলাকার চেয়ারম্যানের দিছে। তোর এলাকার চেয়ারম্যানে সেখান থেকে হাঁসশো নিয়ে হায়, হাঁসশো নিয়ে তোর নিজে খাইয়া লাইছে আড়াইশো নিয়ে, আর আড়াইশো তোর এলাকার মেম্বার সাহেবের দিছে। তোর এলাকার মেম্বার সাহেবে এই আড়াইশো টাকা পায়, সোয়াশো নিয়ে হে নিজে খাইছে, আর সোয়াশো টাকা কত বলছিলাম প্রথম, একশো পঁচিশ টাকা মহিলার কাছে যায় পৌঁছলো। দুই হাজারের এক হাজার এমপির এক হাজার চেয়ারম্যানের, প্রথমে এক হাজার এমপির আর এক হাজার এমপি চেয়ারম্যানের এক হাজারের পাঁচশো মেম্বারের আর পাঁচশো বাকি আছে, ঠিক না বা ঠিক নাকি? পাঁচশো থেকে ভাগ করলে অর্ধেক থাকে, কত থাকে? চৌকিদারের দিল আড়াইশো, কত? কথা কন না কা? এই আড়াইশো থেকে চৌকিদারের সোয়াশো খাইলে আর কত থাকে?
আর একশো, তাহলে অসুবিধা হয় নাই তো? তো আমাদের দেশে যদি এইভাবে রাষ্ট্রীয়ভাবে দেশের সমস্যার সমাধান করতে চায়, তাহলে কি কিয়ামত পর্যন্ত চেষ্টা করলেও এ দেশের গরিব মানুষের মুখে হাসি ফুটবো আর গরিবের ভাগ্যের পরিবর্তন ঘটবো এমন আশা করা যায়নি? আরো জোরে কন না খা। এখন হুজুরেরা যদি এই রাষ্ট্রীয় অর্থ চুরির কথা কয়, ক রাজনীতি চালাইছে, ঠিক না বেঠিক? যদি গম চুরির বিরুদ্ধে কয়, টাকা চুরির বিরুদ্ধে কয়, রাষ্ট্রীয় অর্থ আত্মসাৎ বিরুদ্ধ আত্মসাতের বিরুদ্ধে কথা কয়, তখন বলে হুজুরেরা রাজনীতি চালাইছে। আসলে বন্ধু, তোমাদের রাজনীতি আর হুজুরের রাজনীতি কখনো এক বরাবর নয়, ঠিক কিনা? তোমার আমার রাজনীতি হচ্ছে কন্ট্রাক্টারি রাজনীতি, তোমার আমার রাজনীতি হচ্ছে রাষ্ট্রীয় অর্থ সম্পদ চুরি করে খাওয়ার রাজনীতি, তোমার আমার রাজনীতি হচ্ছে রাস্তার কাজে চুরি করার ফাঁকি দেওয়ার রাজনীতি, আর ওলামায়ে কেরামের রাজনীতি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করার রাজনীতি। কথা ঠিক কিনা? খবরদার খবরদার, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। খবরদার খবরদার, নামাজি আর বেনামাজি, ভালো মানুষ আর খারাপ মানুষ, জান্নাতি আর জাহান্নামি কখনো এক বরাবর হতে পারে না, এক পাল্লায় ওজন হতে পারে না। কথা ঠিক কিনা? এখন এই চোরা বেড়া মনে করছে তাহাজ্জুদওয়ালা তার মতো চোর, খেয়াল আসেনি কথা? তাহাজ্জুদওয়ালা মনে করছে চোরা বেড়া তার মতো তাহাজ্জুদওয়ালা, মালিক মনে করছে ওই আল্লাহর গোলাম চাকরটা তার মতো, সে যেমন রাষ্ট্রীয় সম্পদ কলমের আগা দিয়া চুরি করি খায়, এইটাও তেমন মালিকের অর্থ চুরি করি এখন হিসাব লাগাইছে। চাকর কয়, হে মালিক, আমি তোমার টাকা পয়সার হিসাব লাগাই নাই, আমি আমার আল্লাহর পবিত্র নামের।